প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে টমেটো কুচি, আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে, মটরশুঁটি, আর এটা জিরে লঙ্কা বাটা, আর এটা আদা বাটা, কাঁচা লঙ্কা আর দারচিনি। এরপর একটি বড় সাইজের বাঁধাকপি নিয়ে সেটিকে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর বেশি জিরি জিরি করে কাটলে সেটি রান্না করলে সেটা খুব টেস্ট হয় খুব। তারপর কড়াইতে গরম তেল আর গাওয়া ঘি নিয়ে নেওয়া হয়েছে। তেল আর ঘি গরম হয়ে গেলে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিতে হবে। তারপর আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে মটরশুঁটি। এবার দিয়ে দিতে হবে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দুটো, যেটা চিড়ে রাখা হয়েছিল।
শুধু জিরে?
তারপর দিয়ে দিতে হবে সামান্য একটু অল্প জিরে বাটা।
আচ্ছা।
তারপর দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ।
শুকনো লঙ্কার গুঁড়ো।
তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে তোমরা বেশি দিতে পারো। এরপর দু চামচ চিনি দিয়ে দিতে হবে। এবার সব মশলাগুলোকে একসঙ্গে কষে নিতে হবে। এবার মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে বাঁধাকপি কুচি, যেটা ফাইন করে কেটে রেখেছিলাম। বাঁধাকপিটি কড়াইতে দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে।
কমে যাবে প্রচুর, কচি বাঁধাকপি একদম।
পাঁচ মিনিট পর ঢাকাটি খুলে এরকম একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর কপি এরকম কমে যাবে। আর কড়াইতে দেখে মনে হচ্ছিলো অনেকটা, কিন্তু ঢাকা দেওয়ার পর এরকম কমে যায়। এরপর অল্প একটু আদা বাটা দিয়ে দিতে হবে, তাহলে কপিতে খুব টেস্ট হবে।
অল্প করে দিলাম, বেশি দিলে আবার গন্ধ হবে।
এরপর বাঁধাকপিকে নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। একটু আটা দু চামচ ছড়িয়ে দিতে হবে কপির ওপরে। আটা ছড়ানো হয়ে গেলে তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর বাঁধাকপিটি হয়ে আসলে লাস্টে একটু সামান্য গাওয়া ঘি বাঁধাকপির ওপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে বাঁধাকপিটি খেতে খুব টেস্ট হবে।
দিয়েছি তো
আর সামান্য একটু গরম মশলা কপির ওপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে।
বললাম কাটতে।
এবার বাঁধাকপিটিকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এক মিনিট রেখে তারপর নামিয়ে নিলেই বাঁধাকপি রেডি। তো বন্ধুরা, বাঁধাকপির ঝাল রেডি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।